আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তবু আমার মানে একটু গলাটা বসে বসে গেছে, গরম ঠান্ডা জানেনই তো, মানে আর বারবার গোসল হতে করতে হয় বা মানে গরমে বা আমার গা ধুতে হয় এভাবে, মানে গোসলের মতো মাথাটা না ধুয়ে গোসলের মতো করে ফেলি, গলাটা একটু বসে বসে গেছে। আজকে আমি <clears throat> মানে ফার্মের মুরগি জানেনই আমি খুব পছন্দ করি, কারণ দেশি মুরগি আমি খাই না, ওটা নোংরা খায় এবং টয়লেটে যায়, এগুলো আমি একদম পছন্দ করি না। আমার দেশি মুরগি হঠাৎ করে খাওয়া বন্ধ হয়ে গেছে, আমি খেতে পারি না আর কি। এই ফার্মের মুরগিটা আমি খুবই পছন্দ করি। আর গরুর গোশ এই তো মানে ফার্মের মুরগি দিয়ে দেখবেন অনেক সুন্দর করে রান্না করলে অনেক মজা। আমি আজকে কিন্তু হাতে মাখিয়ে এবং হাতে মাখিয়ে খুব অসাধারণ অসাধারণ মানে রান্না। এটা দেখবেন ছেলে বুড়ো বাচ্চা পাশের বাসার ভাবি এসেও বলবে যে এত সুঘ্রাণ কীভাবে বের হয়েছে ভাবি, কি মানে কি গোশ রান্না করছেন আপনি, এত সুন্দর। এই যে আমি একটু টমেটো পেস্ট দিলাম এখানে, টমেটো পেস্ট, তারপর টক দই, পরিমাণ মতো টমেটো পেস্ট দিলাম আর কি, পুরোটা না দিয়ে। এই তো টক দই দিচ্ছি, মানে পরিমাণ মতো টক দই আমার কাছে ছিল। টক দই আমি এমনিতেও খুব পছন্দ করি, মাঝে মধ্যেই খাই। গলাটা বসে যাওয়া সবারই এরকম অবস্থা। তো কি মানে এই এই যে অবস্থা হয়ে গেছে সবার গলাটা বসে যায়, গরম, অতিরিক্ত গরম, এত তাপমাত্রা। তো আমার শ্বশুর বাড়ির ওদিকে তো চুয়াডাঙ্গায় আরও বেশি, আমার শ্বশুর বাড়ির চুয়াডাঙ্গা, সেই চুয়াডাঙ্গার তাপমাত্রা অতিরিক্ত অতিরিক্ত বেশি। আর চুয়াডাঙ্গা হচ্ছে ইন্ডিয়ার কাছে, এই জন্য তাপমাত্রা অনেক বেশি। সেখানে মানে শীতের দিনে প্রচুর শীত, গরমের দিনে প্রচুর গরম। আমাদের ঢাকা থেকে ওখানে চুয়াডাঙ্গায় আমার শ্বশুরবাড়িতে ওদিকে গরম বেশি, তো খুবই অসহ্য গরম। যদিও কেউ ওখানে থাকে না, আমার মানে শাশুড়ি আত্মীয় স্বজন আছেন, কিন্তু আমার শাশুড়ি ওরা ঢাকা থাকেন, এসে পড়েছেন আর কি। আর মাঝে মাঝে দেশের বাইরে যান, যেমন অস্ট্রেলিয়াতে যান, আমার বড় ভাসুর আছে ওখানে যান। তো আমার এই এই জন্য মানে আমার শাশুড়িও গরমে অস্থির হয়ে থাকেন, ওখানে থাকলে যত এসি থাকে, এসি থাকলে আরও একটু সমস্যা হয়। তো কি বলবো, এই তো আমি এখন গলাটা ও আর ওখানে যদি মানে এখন বেড়াতে যাওয়াটা ওখানে একটা মানে সমস্যা, এত গরম। তো আমি শুনলাম সবাই ফোন করে করে বলে এই আর কি। আমি খবরেও দেখছি বা ফেসবুকে দেখছি যে ওদিকে গরম অতিরিক্ত, শীতের শীত। আফ্রিকাতেও এরকম গরমে প্রচুর গরম, এর চেয়ে অনেক কয়েক গুণ বেশি গরম, কয়েক গুণ বেশি ঠান্ডা।
আর এই যে আমি একটু আদা পেস্ট দিচ্ছি। আমি আজকে টমেটো পেস্ট করেই দিলাম, টক দই টমেটো এগুলো পেস্ট করে দিয়েছি এবং খুব অল্প মশলায় রান্না করছি এবং খুবই সুস্বাদু হয়েছে। আপনারা প্রথমে আসলে অনেকেই করেন, আমি জানি সবাই অনেক বেশি জানেন, তারপরও লেবু বা ভিনেগার দিয়ে গোশটা ভালো করে ধুয়ে নেবেন। যে কোনো গোশি লেবু দিবেন, নাহলে ভিনেগার, ভিনেগার দিলে যে গোশের যে একটা দুর্গন্ধ সেটা কিন্তু থাকে না। এটা সব মুরগিরই থাকবে, ব্রয়লার মুরগির থাকে, এমনি মুরগিতেও একটা গন্ধ আছে। আপনারা মাছ ধোন বা গোশ ধোন বা আপনারা ভিনেগার দিয়ে ধুবেন, দেখবেন অনেক সুন্দর থাকে, দুর্গন্ধটা থাকে না। কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। এ তো একটু মানে খুব অল্প অল্প কিন্তু পরিমাণ মতো মানে মশলা দিচ্ছি। আমার মানে আমরা আফ্রিকাতেও মশলা কম খেয়েছি, আমার হাজব্যান্ড মশলা মানে কম দিয়ে সে ভালো রান্না করে, অল্প মশলা এত সুস্বাদু হয় তার রান্না। মানে আমাদের জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ড আমার জন্য, আর আপনাদের সবার জন্য অনেক দোয়া ভালোবাসা, বিশেষ করে ছোট ছোট সোনামণিদের জন্য দোয়া ভালোবাসা। ধনে জিরে গুঁড়ো, আদা পেস্ট, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আমি আমার পরিমাণ মতো দিয়েছি এবং কম দিয়েছি, অত কিন্তু দিইনি আমি, দেখেন। মানে কিন্তু আপনারা গোশটা ধোয়ার সময় ভালো করে ধুয়ে নেবেন ভিনেগার দিয়ে, ওই যে বললাম ভিনেগার দিয়ে খুব ভালো ধোয়া হয় মাছ গোশ, তো তাহলে যে গন্ধটা থাকে সেটা চলে যায়। আর এই যে এলাচি, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, কালো গোলমরিচ এগুলো সবই দিয়েছি, আর হচ্ছে লবণ এগুলো তো দেওয়া হয়েছে। তেলটা পরে দিব, আগে আমি হাতে মাখিয়ে নিচ্ছি। এভাবে ফার্মের মুরগি রান্না করে দিলে চেটে পুটে সবাই খাবে এবং এই ফার্মের মুরগি সবাই দেখবেন দেশি মুরগির প্রতি ঝোঁক কমে যাবে এবং দেশি মুরগি অতিরিক্ত দাম, সবাই যদি আমরা দেশি মুরগি বাদ দিতে পারি তরমুজের মতো, তাহলে দাম কমে যাবে। তরমুজ তো আবারও দাম বেড়ে গেছে, কি আর বলবো। তো দেশি মুরগি এভাবে দাম কমিয়ে ফেলেন আপনারা। ফার্মের মুরগি টা খুবই মজার, আসলে সুস্বাদু, বাচ্চারা খুবই পছন্দ করে ফার্মের মুরগি। তো এইভাবে যদি রান্না করেন ঢেকে ঢেকে এত সুঘ্রাণ বের হয় এবং এত সুন্দর, বিভিন্নভাবেই তো রান্না করা যায়, তাই না? তো বিশেষ মশলার বিশেষ মশলার মধ্যে আমি টমেটো পেস্ট করে দিয়েছি আর টক দই তো দিয়েছি, সব বিশেষ তো আর গরম মশলা তো থাকবেই, এগুলো সব দিয়েই আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে সব জায়গায় খুব ভালোভাবে মশলাটা ঢুকে পড়ে। আমি ম্যারিনেট করে রাখিনি, কিন্তু আমি মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপরে আমি মানে এটা ম্যারিনেট করে রাখার কোনো দরকার নেই। আর যদি রাখেন তো ভালো, হাতে সময় থাকলে নর্মাল ফ্রিজে, গরমের দিন তো ওইভাবে মাখিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। যেহেতু এখানে পেঁয়াজ দেওয়া আছে আর রসুন দেওয়া আছে, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন, এখানে ইচ্ছা করলে আপনারা ভাজা পেঁয়াজও দিতে পারেন। আমার হাতে সময় ছিল না, আমি বেরেস্তা করে আমি একসাথে দিয়ে দিতাম, তাহলে খুব ভালো হতো।
তো এটা একটা আলাদা টেস্ট। এই যে হাত ধোয়া পানি যতটুকু ততটুকুই দিলাম, আমি কিন্তু এখানে ওইরকম পানি দিব না, কারণ এটাই মুরগির পানিতেই মানে রান্না হবে, আরও সুন্দর হবে, দেখবেন আরও মজা লাগবে। মানে যেহেতু হাত ধোয়া পানি কিছুটা মানে ওটুকু দিয়ে দিলাম, হাতে যে মশলা ছিল সেটা, তাছাড়া সেরকম কোনো পানি আমি এখানে দিব না। এখন ঢেকে দিব, অল্প আঁচে রান্না করব, একেবারে কম আঁচে রান্না করব। প্রথমে একটু জাল বাড়িয়ে জালটা উঠিয়ে অল্প একদম কমিয়ে দিবেন। ভাপে যেভাবে রান্না করে গোশটা ঠিক সেভাবেই রান্নাটা হবে। এই তো দেখুন আমি গোশটা মানে তুলে তুলে আপনাদের দেখাচ্ছি আর কি। আর হচ্ছে যে এখানে তেল দিচ্ছি, আমার লেফট ওভার তেল ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি, আরও বাকি কিছুটা তেল দিব আর কি। এখানে আর কিছু তেল দিব, আমি হাতে মাখিয়ে নেওয়ার সময় তেল দিইনি, পরে তেল দিবেন, তাহলে হাতে তেলটা রয়ে যায়, এজন্য তেলটা পরে দিয়ে দিবেন। আর মুরগি তো আমি চামড়া সহ কিন্তু রান্না করছি, চামড়া সহ খুব সুস্বাদু লাগে। আপনার চামড়া না দিলে কিন্তু গোশ ভালো লাগে না, দেখবেন তেলটা থাকে না। কি যে অসাধারণ সুন্দর, কি যে সুস্বাদু, মানে এটা না খেলে বোঝা যান। বললাম না, সবাই পাশের বাসার ভাবিও এসে বলবে যে ভাবি আপনি কি রান্না করছেন, এত সুঘ্রাণ, এত পরিবারের সবাই খেয়ে তো মানে ভাইয়ারা সবাই খুশি হবে, এবং ছোট ছোট সোনামণিরা অনেক বলবে আম্মু আরও রান্না করে দাও, আরও রান্না করে দাও। তখন আপনার দেখবেন মুরগির চাপ কমে যাবে আপনার, তখন অনেক সাশ্রয় মজাও পাবে ওরা। এই তো আর আপনাদের সাথে কথা বলছি, কি বলবো, অনেক তাপমাত্রা, আপনারা ওখানে থাকবেন সবাই বাচ্চাদের নিয়ে বাইরে। আসলে আমাদের মানে প্রয়োজন ছাড়া না আগে আমরা ঘুরতে টুরতে যাই, এখন তো মানে ঘোরাঘুরি মুশকিল, যে বিকেলে যে একটু বেড়াতে যাওয়া তা সেটাও যাওয়া মানে মুশকিল হয়ে গেছে। তো রোদটা চলে গেলে তখন একটু নদী পাড় দিয়ে বা বাতাস যেখানে ওখানে আসলে একটু আসলে হয়, তারপরেও শরীর কেমন হঠাৎ করে কিন্তু জ্বর এসে যায়, এটাও খুব ভয় পাই, তো অভ্যাস করার চেষ্টা করি কিন্তু হয় না। এই দেখেন কি সুন্দর উঠে একদম এত সুন্দর সুঘ্রাণ আমার ময়ময় করছে, মৌ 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 গন্ধ ছড়িয়ে গেছে। এখন আমি খুব সুন্দর মানে কীভাবে পৌঁছে দেব জানি না। নিন এবং এই অবস্থায় আমি গেছে গরমের মধ্যে কি রান্না করি কি রান্না করি, পরে চিন্তা করলাম যে মুরগি, আমি তো ফার্মের মুরগি চয়েস করি, খুবই পছন্দ, আসলে আমার খুব পছন্দের জিনিস। এই যে হয়ে গেছে, এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে ফেললাম, বা আপনারা বেরেস্তা দিয়ে হয়ে গেল আমার ফার্মের মুরগি হাতে মাখানো রান্না এবং অনেক সুস্বাদু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য, তাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা আমার। আর সালাম তো অবশ্যই।
এখন আমি ভাত খাবো। মানে আমার মানে এত সুঘ্রাণ, এত মজা হয়েছে, এজন্য আমার মানে ভাত প্লেটে আমি মানে আমার যেন দেরি হয়েছিল না, মানে আমি ভাত নিয়ে প্লেটে মানে আমি খাওয়া শুরু করে দিব এখন আমি। মানে আমার এত মজা হয়েছে, আমি ওই ভাত মানে ঝোলটা দিয়ে মানে মাখা মাখা ঝোল তো একদম মানে গ্রেভিটা খুব সুন্দর গ্রেভি হয়েছে। এ তো দেখুন এখন আমি গরম ভাতের সাথে ওই ঝোলটা খেয়ে মানে গোশটা নিয়ে নিবে, এই দেখেন। আর একটু লেবুর রস যদি হয়, আর একটু সালাদ যদি হয়, আমি সালাদটা কুটে নিই, যেহেতু একটু দেরি হয়ে গেছে, মানে শসা টমেটো ছিল কিন্তু আমি কুটে নেইনি। এক লোকমা মুখে দিলেই বোঝা যায় যে লোকমাটা কত, মানে এক লোকমাই বুঝতে পারবেন যে কত সুস্বাদ। বাচ্চাদের এভাবে রান্না করে দিবেন, সবাই ভালো লাগবে। লেবু থাকলে গোশের সাথে লেবুটাই মানায় আসলে। এই তো।